এসেছি Om Developers পক্ষ থেকে, যেটা জোকা মেট্রো স্টেশন থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে। তো এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমাদের যে প্রজেক্টের ফার্স্ট গেট, সেকেন্ড গেট এবং কী কী ডেভেলপমেন্টের কাজ চলছে সেগুলোও দেখিয়ে দেবো। যেমন হচ্ছে যে বাড়িগুলো আমাদের বা যে বাংলোগুলো আমাদের হয়ে গিয়েছে সেখানে মানুষ বসবাস করছে, এবং যে নতুন নতুন বাংলো হচ্ছে যেগুলোতে মানুষ আরও বসবাস করবে সেগুলো কিন্তু আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরবো। তো সেগুলো দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের স্পেশাল ব্লকের একটি বাংলো, এটা বাউন্ডারি দেওয়া উইথ গ্যারেজ আছে, 3 BHK bungalow. তো এই বাংলোর মতো A, B, C ব্লকের যে বাংলোগুলি আছে যেখানে মানুষ বসবাস করছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের বি ব্লকের একজন ব্যাংক ম্যানেজারের বাড়ি, উনি এখানে বর্তমানে বসবাস করছেন। তো এই ব্লকেও যেমন আমাদের সমস্ত বাংলোতে লোক বসবাস করছে, আমাদের বি ব্লকেও কিন্তু সে সেমভাবে বসবাস করছে লোকজন।
তো দেখতে পাচ্ছেন এটা আমাদের বি ব্লকের একটা নতুন কনস্ট্রাকশনের কাজ চলছে। আমাদের এখানে দিবারাত্র লেবার কাজ করে, আর 2-3 মাস পর থেকে আমাদের এখানে আরও একটা নতুন ফ্যামিলি এসে বসবাস করবে।
তো এটা আরেকটি একটি বাড়ি, যেটা এটা হচ্ছে যে ভদ্রলোক করেছেন বাড়িটা, সেটা উনি এখানে বসবাসও করছেন, আবার ওপরে দেখতে পাচ্ছেন ওনার যে ওপরের দোতলার কাজ সেটাও কিন্তু চলছে। দেখতে পেলেন যে আমাদের যে সি ব্লকের কনস্ট্রাকশন চলছে, তো সেখানেও যেমন পাইপলাইন আলোর কাজ চলছে, যে নিত্য প্রয়োজনীয় আমাদের মানুষের দরকার, এখানেও যে কনস্ট্রাকশনটি চলছে সেখানেও কিন্তু পাইপলাইন এবং আলোর কাজ কিন্তু করে দেওয়া হচ্ছে। অর্থাৎ যখনই আমাদের কনস্ট্রাকশন শুরু হয় সেখানে কিন্তু আমাদের এবং আলো এবং জলের ব্যবস্থা কিন্তু তার সঙ্গে সঙ্গেই করে দেওয়া হয়।
তো দেখতে পাচ্ছেন এটা আমাদের প্রজেক্টের জেসিবি, এটা দিয়ে আমাদের প্রজেক্টের ডেভেলপমেন্টের কাজ হয়। আর এই যে পাইপলাইনটা দেখতে পাচ্ছেন, আমাদের যে নতুন কনস্ট্রাকশনের কাজ হচ্ছে সেটাতে ওইখানে এটা এই পাইপলাইনটা দিয়ে কানেক্ট করা হচ্ছে। তো আমরা আগের ভিডিওতেও বলে থাকি যে আমাদের জলই হোক বা ইলেকট্রিসিটি হোক সেটার কোনো কিন্তু প্রবলেম হয় না, এটাই হলো তার প্রমাণ।
তো দেখতে এটা আমাদের সি ব্লকের একটি বাংলো। তো এ, বি, সিতে আমাদের প্রতিটা ব্লকে বাংলো আছে এবং এখানে মানুষজন বসবাস করছে। তাহলে বুঝতেই পারছেন যে আমাদের প্রজেক্টটি কতটা ডেভেলপ, যে মানুষজন এখানে বসবাস করতে শুরু করেছে। দেখতেই পাচ্ছেন এর আগে যে সি ব্লকের একটা বাংলো দেখালাম সেখানে মানুষজন বসবাস করছে। আর এটা একটা সি ব্লকের নতুন কনস্ট্রাকশন হচ্ছে, যেটা 2 থেকে 3 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, যেখানে এসে মানুষজন থাকবে। তো আরও আমাদের এই আরও নতুন নতুন কনস্ট্রাকশনের কাজ চলছে, সেগুলোও আমরা কিন্তু দেখিয়ে দেবো। তো চলুন যাওয়া যাক। ঠিক আছে।
তো দেখতেই পাচ্ছেন আমাদের কীরকম রোড রাস্তায় রাবিশ পড়ছে। রাবিশ পড়ে এগুলোকে উঁচু করা হচ্ছে, তারপরে এগুলো রোলার করে সমান করা হবে। তো প্রত্যেক দিন কিভাবে আমাদের যে প্রজেক্টের রোড রাস্তাগুলো আছে সেগুলো আমরা প্রতিদিন ডেভেলপ করে চলেছি।
তো আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরলাম যে আমাদের যে রোডের ডেভেলপমেন্ট বলুন বা যে নতুন নতুন কনস্ট্রাকশান হচ্ছে, যেখানে নতুন নতুন কনস্ট্রাকশানগুলো হচ্ছে যেখানে মানুষ বসবাস করবে, বা যে বাংলোগুলো রয়েছে যেখানে মানুষ থাকছে, আর আমাদের যে দৈনন্দিন জীবনের বলুন, ইলেকট্রিসিটি বলুন আর বা জলের ব্যবস্থা বলুন, সেগুলোও কিন্তু আমাদের প্রতিনিয়তই কিন্তু এই ডেভেলপমেন্টের কাজগুলো আমাদের চলতেই থাকে। তো বুঝতেই পারছেন কত সুন্দরভাবে আমাদের এই কাজ এগিয়ে যাচ্ছে। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেটাতে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, বা যদি আরও কিছু আপনাদের জানার থাকে সেগুলো আমাদের কমেন্ট বক্সে কোয়ারি করতে পারেন। তো আমাদের চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো নমস্কার, ধন্যবাদ, আজকে এ পর্যন্ত।